নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। শিব সত্য, শিব অসীম, শিব চিরন্তন, শিব ব্রহ্ম, শিব বর্তমান, শিব ভবিষ্যৎ, শিব শক্তি, শিব ভক্তি। জয় শিবশঙ্কর। এই পৃথিবীতে যিনি অনাদি, যিনি অনন্ত, যিনি ধ্বংসকর্তা, তিনি সৃষ্টিকর্তা, তিনি সত্য, তিনি শিব এবং তিনি সুন্দর। আজকে মহাদেবকে নিয়েই ভিডিওটা হতে চলেছে। প্রত্যেকে আমার কাছে একটা প্রশ্নই করে থাকেন, যারা আমার সাবস্ক্রাইবার বন্ধুরা, কেন আমি শ্বেত শিবলিঙ্গ পুজো করি? তাদের অনেক রকম বক্তব্য থাকে। অনেকের প্রশ্নের উত্তর আমি দিয়েছি আমার আগের অনেক কমেন্টে, কিন্তু বিগত এক মাস ধরে অনেকেই আমাকে এই প্রশ্নগুলো করছেন। যেমন এই বন্ধু লিখছে বাড়িতে সাদা শিবলিঙ্গ রাখতে নেই। উনি লিখছেন বাড়িতে সাদা শিব পুজো করতে হয় না, সাদা শিব রুদ্রভাবের প্রতীক। ইনি লিখছেন বাড়িতে সাদা শিব পুজো হয়? দিদি বলছিলাম সাদা শিব নাকি বাড়িতে পুজো করতে নেই। ইনিও লিখছেন বাড়িতে সাদা লিঙ্গ রাখতে নেই। তাই এনাদের প্রত্যেকের মনেই এই প্রশ্ন এসছে। আর আমি আগেও উত্তর দিয়েছি, এনাদেরকে উত্তর দিয়েছি, কিন্তু অনেকেই জানতে চান যে কেন বাড়িতে আমি শ্বেত শিবলিঙ্গ পুজো করি। আজকে তারই আমি উত্তর দিচ্ছি আমার এই ভিডিওতে। মহাদেবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গে সর্বপ্রথম এবং অন্যতম জ্যোতির্লিঙ্গ হচ্ছে গুজরাটের সৌরাষ্ট্রে অবস্থিত সোমনাথ মন্দিরে। সেখানে মহাদেব সোমেশ্বর নামে পূজিত হন। আজ থেকে প্রায় 18 বছর আগে আমার হাজব্যান্ড কর্মসূত্রে গুজরাট গিয়েছিলেন। তখন সোমেশ্বর মন্দিরে যাওয়ার কোনো ঠিকও ছিল না। হঠাৎ করেই কাকতালীয়ভাবে উনি সোমনাথ মন্দিরে যান পুজো দেওয়ার জন্য এবং মহাদেবের দর্শন পান। আমাকে ওখান থেকে ফোন করে জিজ্ঞেস করেছিল কী আনবো, তখন আমি বলেছিলাম আমার জন্য একটা শিবলিঙ্গ নিয়ে এসো। আর তখন উনি এই সোমনাথ মন্দির থেকে বাবা সোমেশ্বর অর্থাৎ এই শ্বেত শিবলিঙ্গ আমাদের বাড়িতে নিয়ে আসে। আসার পরে কিন্তু আমার শ্বশুরমশাই এবং আমাদের যে পুরোহিত মশাই ছিলেন উনি বলেছিলেন যে গৃহে এই শ্বেত শিবলিঙ্গ পুজো করা সম্ভব নয়, কোনো মন্দিরে দিয়ে দিতে। কিন্তু আমাদের দুজনেরই মন মানেনি। তাই তখন আমরা ঠাকুরমশাই থেকে এর বিধান চাইলাম। তো উনি বললেন শ্বেত শিবলিঙ্গ একমাত্র ঘরের বাইরে রাখা মন্দিরে তুমি পুজো করতে পারো। কিন্তু আমরা থাকতাম দু কামরার একটি ছোট্ট ফ্ল্যাটে, তো আমাদের সম্ভব ছিল না মন্দির তৈরি করা। তখন উনি বললেন একটি শ্বেত পাথরের নন্দী মহারাজ নিয়ে আসো, আর সেটি সাদা রঙেরই যেন হয়। তারই কথা মতো আমরা এই শ্বেত নন্দী মহারাজকে নিয়ে আসি এবং মহাদেবের সাথে ওনার প্রতিষ্ঠা করি। এবং ঠাকুরমশাই বলেন যে তিন বেলা বাবার অভিষেক যেন নিয়ম করে হয়, কোনো যেন তাতে বাধা বা ত্রুটি না হয়। তো নিয়ম মতো আমরা তাই করি।
আজ থেকে ঠিক 18 বছর আগে এই শ্বেত শিবলিঙ্গ আমি আমার ছোট্ট দুকামরার ঘরে প্রতিষ্ঠা করি এবং ভক্তি নিষ্ঠা সহকারে বাবার আমি পুজো করতে থাকি। অনেকেই আপনারা প্রশ্ন করেছিলেন, আশা করছি সেই প্রশ্নের আমি উত্তর দিতে পেরেছি। আপনারা প্রত্যেকেই আপনাদের জায়গায় ঠিক, তবে আমি আমার ভক্তি ও নিষ্ঠা সহকারে এই মহাদেবেরই পুজো করে যাচ্ছি, এই শ্বেত শিবলিঙ্গের আরাধনা করে যাচ্ছি। বাবার কৃপাতে সত্যি বলছি, কোনো খারাপ তো হয়নি, উপরন্ত ভালো হয়েছে। সেই দুকামরার ফ্ল্যাট বাড়ি থেকে আজকে নিজেরা বাড়ি তৈরি করতে পেরেছি এবং বাবার আশীর্বাদে আজকে আমি এই মন্দির তৈরি করতে পেরেছি। তাই সবই তারই কৃপা। দেবাদিদেবের শিবের প্রতি ভক্তি সবার জীবনে আনে উজ্জ্বলতা ও প্রত্যেকের মনে শান্তি দেয়। কেউ হৃদয় থেকে মহেশ্বরের নাম নিলে সেই ভক্ত অবশ্যই তার আশীর্বাদ পাবে। জয় ভোলেনাথ। তাই তার নাম করে আমি প্রত্যহ এইভাবে আমার পুজো করে থাকি। আর এই শ্বেত শিবলিঙ্গ আমি কিভাবে নিত্য পুজো করে থাকি সেটাই আপনাদের সঙ্গে আজকে দেখাচ্ছি। আপনারা সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। পুজোর সমস্ত সরঞ্জাম গুছিয়ে নিয়েছি। এখানে ফুল, বেলপাতা, মালা রয়েছে, দুধ, পঞ্চামৃত, নৈবেদ্য। হ্যাঁ, তুলসী পাতা দেখে কিন্তু জিজ্ঞাসা করবেন না, বাবাকে কিন্তু তুলসী পাতা নিবেদন করি না। অন্যান্য ঠাকুরদেরও ফুল একসঙ্গে রয়েছে, তাই ওই ট্রের মধ্যে তুলসী পাতা দেখেছে। এখানে সবার প্রথমে পঞ্চামৃত দ্বারা বাবার অভিষেক হচ্ছে। দুধ, দই, ঘি, মধু, শর্করা একত্রে মিশ্রিত করে পঞ্চামৃত তৈরি করে নিয়েছি আর বাবা মহাদেবের অভিষেক করছি। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। শিব গায়ত্রী মন্ত্র পাঠ করে আমরা পঞ্চামৃত দ্বারা বাবার অভিষেক করলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি সাথে নন্দী মহারাজেরও অভিষেক করে নিচ্ছি এই একইভাবে। এরপর আমরা বাবার কাছে ঘি নিবেদন করছি। শিবলিঙ্গে প্রত্যহ এইভাবে ঘি নিবেদন করা ভালো, তাতে শিবলিঙ্গের উজ্জ্বলতা বৃদ্ধি পায় আর তার সাথে সাথে সংসারেও সুখ সমৃদ্ধির বৃদ্ধি পায়। তাই জন্য এইভাবে শিবলিঙ্গ বাবার কাছে প্রত্যহ আমরা নিবেদন করে থাকি। আপনি আলাদা আলাদাভাবেও এই জিনিসগুলো দিয়ে বাবার অভিষেক করতে পারেন, তবে নিত্য পুজোর ক্ষেত্রে আমি একত্রে দুধ, দই, ঘি, মধু, শর্করা মিশ্রিত করে পঞ্চামৃত বানিয়ে নিই, তারপর অভিষেক করি। এরপরে আমরা গঙ্গা জল দ্বারা বাবার অভিষেক করব। শিবলিঙ্গের মধ্যে শিব পরিবারের বাস, তাই সবার আগে এই ডান দিকে ওম গঙ্গানপতায় নমঃ বলে গণেশজির কাছে জল নিবেদন করব। তারপর ওম নমো কার্তিকে নমঃ বলে বাঁ দিকে এখানে জল নিবেদন করব। মধ্যেখানের অংশটি হচ্ছে অশোক সুন্দরী নমো, অশোক সুন্দরী নমো। আর এইভাবে এই চারপাশ দিয়ে মা পার্বতীর নাম করে আমরা জল নিবেদন করব।
এরপরে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে মহাদেবের কাছে আমরা গঙ্গা জল নিবেদন করব। গঙ্গা জল নিবেদন করার সময় মহাদেবের পঞ্চাক্ষরী মন্ত্র অর্থাৎ ওম নমঃ শিবায় মন্ত্রটি জাপ করা হয়। আবার দেখিয়ে দিচ্ছি, সবার প্রথমে আমরা ডান দিকে গণেশজির দিকে, বাঁ দিকে কার্তিকজির দিকে, মধ্যেখানে অশোক সুন্দরী স্থান, এখানে অশোক সুন্দরী বিরাজ করে এবং এই চারপাশটা মা পার্বতী। ঘড়ির কাঁটা যেভাবে চলে সেইভাবে ঠিক বাঁ দিক থেকে ডান দিকে আমরা মা পার্বতীর কাছে জল নিবেদন করব এবং সবশেষে আমরা মহাদেবের কাছে জল নিবেদন করব এবং নন্দীদেবকেও আমরা গঙ্গা জল নিবেদন করব। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এরপর আমরা চন্দন দ্বারা, কেশর চন্দন দ্বারা বাবার কাছে ত্রিপুণ্ড নিবেদন করলাম। তিনটে আঙ্গুল দিয়ে এভাবে ত্রিপুণ্ড নিবেদন করলাম এবং অনামিকা আঙ্গুল দিয়ে বাবার মাথার উপরে আমরা ওম লিখে দিলাম। এইভাবে আপনি শ্বেত চন্দন দ্বারাও ত্রিপুণ্ড নিবেদন করতে পারেন। এরপর একটি বেলপাতা নিলাম, তিনটে পাতাযুক্ত, তার মধ্যে শ্বেত চন্দনের ফোঁটা দিয়ে বাবার কাছে এইভাবে ঠিক বেলপাতাটা নিবেদন করলাম। বেলপাতার মুখটা যেন উত্তর দিকে থাকে, অর্থাৎ যেদিকে বাবার মুখটি রয়েছে, অর্থাৎ মাতৃগৌরী পীঠটি সবসময় উত্তর দিকে থাকবে। তো উত্তর দিকে মুখ করে আমরা বেলপাতা নিবেদন করলাম। আপনি একটা, তিনটে, পাঁচটা আপনার মন মতো বেলপাতা বাবার কাছে নিবেদন করতে পারেন। এইভাবে আমরা বেলপাতা বাবার কাছে নিবেদন করে নিচ্ছি। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এরপর আমরা বাবার কাছে ফুল নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায় নমঃ। এরপর আমরা আকন্দমালা বাবার কাছে নিবেদন করছি। প্রত্যহই আমরা এই আকন্দমালা বাবার কাছে নিবেদন করে থাকি, যেহেতু আকন্দমালা বাবার খুব প্রিয়। এরপর ফুল ও বেলপাতা আমরা মাতৃগৌরী পীঠে নিবেদন করব। ওম নমো মাতৃগৌরী পীঠভ্যায় নমঃ, এই মন্ত্রটি বলে আমরা মাতৃগৌরী পীঠে ফুল নিবেদন করলাম। এরপর আমরা বেলপাতা নন্দীজির কাছে নিবেদন করলাম। বেলপাতার মুখটা যেন শিবলিঙ্গর দিকে থাকে, দেখুন এইভাবে এটি নন্দীজির মাথায় দেব। আর একটি ফুল নিবেদন করলাম। আরেকটি বেলপাতা নিয়ে আমরা দেব পরে, সেটি নন্দীজির পাশে রেখে দেব। এখানে আমরা চন্দন পরিয়ে দিলাম। আর এই যে নন্দীজিটিকে দেখছেন, ধাতুর নন্দীজির মূর্তিটি, এটি আমরা পরে এনেছিলাম। আমরা যেখানেই কোনো তীর্থক্ষেত্রে ঘুরতে যাই, কোনো না কোনো বিগ্রহ ঠিক ঠাকুর আমাদের ঘরে হয়তো চলে আসার ইচ্ছা থাকে, তাই হয়তো চলে আসে ওনার সঙ্গে সঙ্গে। চেন্নাইতে গেছিলেন চিকিৎসার জন্য, আর ঠিক তখন এই নন্দী মহারাজ আমাদের বাড়িতে চলে এসেছিলেন। তো ওনার কাছেও আমরা ফুল বেলপাতা নিবেদন করে দিলাম। এই নন্দীজির বিগ্রহটি কিন্তু অনেকটাই বড়, এটি পিতলের পুরো, আর খুব সুন্দর কারুকার্য করা।
এরপর আমরা এই যে বাসুকী নাগ, যে শিবের গলায় সর্বত্র বিরাজমান, এই নাগ দেবতাকেও আমরা ফুল নিবেদন করে দিলাম। এরপর আমরা মহাদেবের কাছে ফুল বেলপাতা নিবেদন করছি। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষী মমামৃতাৎ। প্রত্যেক সোমবার করে অন্তত চেষ্টা করবেন এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করার। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠে অকাল মৃত্যু বা কোনো বাধা বিঘ্ন বা শারীরিক অসুস্থতা দূর হবে এবং গৃহে শান্তি বজায় থাকবে। বাবার পুজো করছি আর মায়ের পুজো করব না, এটা তো হতে পারে না। তাই আমি যখনই মহাদেবের পুজো করি, মা কালীরও পুজো করে থাকি। এই মা কালীর বিগ্রহ কিন্তু আমার মন্দিরে ছিল না। মন্দিরটা খুব ফাঁকা ফাঁকা লাগতো, মনে হতো সব দেবদেবীর পুজো করছি কিন্তু মা কালী নেই। কিন্তু আমরা বাঙালিদের কথায় কথায় কিন্তু আমরা মা কালীর নাম স্মরণ করে থাকি। তাই মা কালীরও বিগ্রহ একদিন নিয়ে চলে আসলাম। আর নিত্য এখন মা কালীর পুজো হয়ে থাকে। ওম কালী কালী মহাকালী কালিকে পরমেশ্বরী সর্বানন্দ করে দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। জয় মা দক্ষিণা কালিকায় নমো, জয় মা দক্ষিণা কালিকায় নমো, জয় মা দক্ষিণা কালিকায় নমো। এইভাবে মায়ের চরণে ফুল ও বেলপাতা দিয়ে দিলাম। এখানে জবার মালা মায়ের গলায় পরিয়ে দিয়েছি। এখানে এই যে মায়ের সঙ্গে মহাদেব রয়েছেন, সেই মহাদেবেরও চরণে ফুল দিয়ে দিলাম। মায়ের কপালে সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। এরপর যে মহাদেবের বড় বিগ্রহটি রয়েছে তাকে আমরা ফুল বেলপাতা দিয়ে দিচ্ছি আর মা পার্বতীর চরণেও ফুল দিয়ে দিচ্ছি। তুমি পিতা, তুমি হে প্রভু, তুমি পরমেশ্বর, তুমি আদিদেব মহাদেব, তুমি অনন্ত, তুমি শিব, তুমি আমার অস্তিত্ব। হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই যে এখানে মহাদেব এবং মা পার্বতী আর ছোট্ট বাল গণেশের বিগ্রহটি। এবার এখানে একটি বেলপাতা দিয়ে মহাদেবের কাছে আমরা যৎসামান্য নৈবেদ্য নিবেদন করছি। ফল আর মিষ্টি আমরা নৈবেদ্য স্বরূপ দিচ্ছি। প্রত্যেক দিন ফল আর মিষ্টি দিয়ে আমাদের মন্দিরে পুজো হয়ে থাকে। আর জলপূর্ণ একটি গ্লাস দিচ্ছি। মহাদেবের নৈবেদ্যতে কিন্তু কখনোই তুলসী পাতা নিবেদন করবেন না। ফুল আর বেলপাতা সহযোগে বাবার কাছে এই নৈবেদ্য আমি নিবেদন করে দিচ্ছি। এরপর আমরা বাবার কাছে ঘিয়ের দীপ জ্বালছি এবং ধূপকাঠি জ্বেলে দিচ্ছি। আমার মন্দিরে একটি বড় সর্ষের তেলের প্রদীপ জ্বলতে থাকে সর্বক্ষণ। আর যখন আমি ঠাকুর পুজো করি তখন চেষ্টা করি একটি ঘিয়ের দীপ জ্বালানোর। আর এখানে ঘিয়ের দীপটি ও ধূপকাঠি বাবার কাছে আমি নিবেদন করে দিলাম।
এসো ধূপায় নমঃ, এসো দীপায় নমঃ। এবং নৈবেদ্য আমি আগেই নিবেদন করে দিয়েছিলাম, আপনারা দেখেইছেন। এরপর মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। ওম মহাদেবং মহাত্মনং মহাযোগী মহেশ্বরম মহাপাপহরো দেব মকরায় নমো নমঃ। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এরপর এখানে যে বড় মহাদেবের বিগ্রহটি রয়েছে, ওখানেও আমি ফুল বেলপাতা নিবেদন করে দিচ্ছি। বাবার চরণে আগেও দিয়ে দিচ্ছিলাম, এখানে ফুল বেলপাতা বাবার কাছে নিবেদন করে দিলাম। মা পার্বতীর কাছেও ফুল বেলপাতা নিবেদন করে দিয়েছি একইভাবে। এখানে ফুল দিয়ে একটুখানি সাজিয়ে নিয়েছি। এগুলো সবই গাছের ফুল। এখন যেহেতু শীতকাল চলে এসছে, গাছগুলিতে খুবই কম ফুল ফোটে, তবে যেটুকুনি ফুল হয়েছিল সেই ফুলগুলো এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে নন্দীদেবের কাছে থেকে শুরু করে এখানে মা তারার চরণ, মা মনসার চিত্রপট সবই রয়েছে। আর এখানে মা কালীর কাছে তো আগেই সাজিয়ে দিয়েছিলাম। এবার চন্দনের তিলক মহাদেবের মস্তকে দিয়ে দিচ্ছি এবং গণেশজিকেও দিয়ে দিচ্ছি। মা পার্বতীকে সিঁদুরের ফোঁটা দিয়ে দেবো। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। এইভাবে আমি সুন্দর করে চন্দনের টিপ পরিয়ে দিলাম। এই বিগ্রহটি অনেক বছরের বিগ্রহ, যে যেরকম বলেছিলাম 18 বছর ধরে এই বিগ্রহগুলো পুজো করে যাচ্ছি। এখানে বাবা মহাদেব, মা লক্ষ্মী এবং গজাননের বিগ্রহ। এরপর 108টা রুদ্রাক্ষের মালা নিয়ে আমি মহাদেবের নাম জপ করব এইভাবে। এইখানে এই বুড়ো আঙ্গুল এবং তারপরে যে মাঝের আঙ্গুল সেটা দিয়ে আমরা ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে 108 বার জপ করব। এই যে তর্জনী আঙুলটা সেটা আমরা ব্যবহার কিন্তু করব না জপ করার সময়। এইভাবে আমরা ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় জপ 108 বার করব। এবং আপনি চাইলে প্রত্যেক সোমবার করে বাবার কাছে রুদ্রাক্ষের মালা নিবেদন করতে পারেন। আমি প্রত্যেক সোমবার করে চেষ্টা করি 108 বার ওম নমঃ শিবায় জপ করার। এরপর এই রুদ্রাক্ষ বাবার চরণে ঠেকিয়ে আমি রেখে দিই। এরপর আমরা ধূপ দীপ দিয়ে বাবার আরতি করব। নিত্য পুজোর ক্ষেত্রে ধূপ দীপ দ্বারা আরতি করলেই যথেষ্ট। বাদবাকি পঞ্চপ্রদীপ বা অন্যান্য জিনিস যেগুলো দিয়ে আরতি করতে হয় সেগুলো না হলেও চলে। নিত্য পূজার ক্ষেত্রে শুধু ধূপ দীপ দ্বারা আরতি করলেই চলে। এখানে শিবলিঙ্গ আরতি করার পর আমি বড় বিগ্রহতেও আরতি করব। আর আরতি করার সময় মনে মনে ওম নমঃ শিবায় আপনি জাপ করতে পারেন।
শ্রাবণ মাসে আমাদের এক আত্মীয় গেছিল বাবা তারকেশ্বরের দর্শনে, আর সেখান থেকে বাবা তারকনাথের এই চিত্রপটটি আমার জন্য নিয়ে এসছে। দেখুন, বাবার ইচ্ছা অনুযায়ী এই বড় বিগ্রহের পাশে কিন্তু ওনার জায়গা হয়ে গিয়েছে, আর ওনাকেও এখন আমি নিত্য পুজো করে থাকি। এইভাবে আমি আরতি সুসম্পন্ন করলাম, আর আমার নিত্য শিব পুজো সুসম্পন্ন হলো এইভাবে। সবার শেষে জোড়হাত করে বাবার কাছে প্রণাম করে নিলাম। এই ভিডিওর মাধ্যমে আপনাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলাম এবং নিত্য কীভাবে আমি শিব পুজো করে থাকি সেটাও দেখালাম। আশা করছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে। শিবের মহিমা অপার, বিপদে তিনি রক্ষাকর্তা। তার আশীর্বাদ সবসময় আপনার উপর থাকুক, আপনার জীবনে আসুক হাজারো খুশি। এই কামনা করেই আজকের এই ভিডিওটা শেষ করলাম। ওম নমঃ শিবায়।